এ মিলন ভাই, মেসেজ দিলাম ফোনে, কত টাকা বিল হয়েছে আপনি দেখলেন, কোনো রিপ্লাই দিলেন না।
আরে তুই আমারে মেসেজ লিখবি বাংলায়, আমি একটু বানান করে করে পড়বো। আমি কি তোদের মতো এত শিক্ষিত রে?
আরে ভাই, আমি কি জানি আপনি পড়তে পারেন না। দাঁড়ান, আমি মেমোটা দেখি কয়টায় বিল হচ্ছে। রুটি দিলাম 4 প্যাকেট, কেক দিলাম হচ্ছে 2 ডজন, আর ব্যঞ্জন দিলাম 2 প্যাকেট, টি ব্যাগ দিলাম 4 প্যাকেট, আর ডাবরি দিছিলাম 1 ডজন, তাই মোট হয়েছে হচ্ছে 2000 টাকা। টাকাটা দেন ভাই।
আরে টাকা দিচ্ছি, একটু দাঁড়া, দেরি হবি।
আপনি উটি বেচে সাবার করে দিছেন, কেক বেচে সাবার করে দিছেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কি কোন ভাই টাকা নেই। ভাই টাকাটা দেন, আমার আরো দোকান আছে, কালেকশন করতে হবে। ভাই 10 নম্বর দোকান চলতেছে ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই, বিলটা দেন ভাই।
আরে আমি তোরে বললাম না টাকা দিব, একটু দাঁড়া, আমার কাছে এখন টাকা নাই।
এটা কোন কথা, বেচাকেনা করে সব শেষ করছেন, আমার তো আরো কাজ আছে, টাকাটা দেন ভাই।
তুই আর কিছুক্ষণ বস, বেচা কেনা করে তারপরে টাকা দিচ্ছি।
ভাই আমার বসার সময় নাই, আমার আরো কালেকশন আছে, আমি এখন চলে যাচ্ছি। আজকের এই টাকা কালকার টাকা সহ আমার সেলম্যানের কাছে দিয়ে দেবেন। আমি মনে হয় আপনার দোকানে আর কালেকশন করতে আসতে পারবো না।
কেন তুই আসতে পারবে না? আমি তোর সেলম্যানের কাছে কোনো টাকা দিতে পারবো না। তুই এসে টাকা নিয়ে যাবি, বেচা কেনা নাই, আমি টাকা কোথায় দেবো?
ভাই আমি কোম্পানি স্যার, অর্ডার কাটি আর টাকা কালেকশন করি। আমাদের কোম্পানিতে সেলম্যান, সেও কিন্তু 8 পাস। তো আমার মনে হয় আপনি ওর সাথে এরকম ব্যবহার করার যোগ্যতা রাখেন না। আপনি আমার সাথে যেরকম ব্যবহার করতেছেন।
আমি তোর সাথে কি ব্যবহার করলাম?
ভাই আপনি আমার সাথে কিরকম ব্যবহার করতেছেন আপনি বুঝতেছেন না, আপনি তুই তুই করে কথা বলতেছেন, এটা কি ঠিক করতেছেন ভাই? আমি কোম্পানি একটাই স্যার, আপনার তো অন্যতম সম্মান দেওয়া উচিত। ভাই আপনি যেভাবে তুই তুই করে কথা বলতেছেন, মনে হয় আপনি আমার বেতন দিয়ে রাখছেন, কোম্পানি আমার বেতন দেয় না।
ওরে আমি এভাবেই কথা বলি, তোর ভালো না লাগলে আমার দোকানের সামনে থেকে সরে যা।
ভাই আমার কোম্পানি থেকে মাল দিই দেখে তো আপনার দোকান চলে, তার দোকান চালান, বেচাকেনা করেন, আমাদের টাকা পরিশোধ করবেন না।
আরে আমরা তোদের মাল নেই দেখেই তো তোদের কোম্পানি চলে, আর এই টাকা দিয়ে তোদের বেতন দেয়।
ভাই আমার বেতন চিন্তা আপনার করতে হবে না, আপনি আমার সাথে যেরকম ব্যবহার করতেছেন আমি মনে হয় আপনার কাছে সাহায্য চাইতে আইছি। ভাই আমার স্যার কি যা আমি তাই করতেছি, লেখাপড়া শিখে কোম্পানিতে জয়েন দিছি।
আরে ভাই আমি অশিক্ষিত বলেই এরকম ব্যবহার করতেছি, এর চেয়ে ভালো ব্যবহার আর আমি করতে পারবো না।
তার মানে আমরা লেখাপড়া শিখে যে কোম্পানিতে চাকরি করি আমাদের লেখাপড়ার মূল্য নেই। আমি আপনাদের মতো মানুষের কাছ থেকেও অপমানিত হই। ভাই প্রাইমারি শেষ করছি, হাই স্কুল শেষ করছি, অনার্স শেষ করছি, তারপরে চাকরিতে জয়েন দিছি। আর এই চাকরিতে এসে দেখি আপনাদের এরকম ব্যবহার, তাহলে আমাদের কি মূল্য? সারা জীবন কেন লেখাপড়া করলাম ভাই? আমাদের উচিত ছিল আপনাদের মতো চার দোকানদারি করা, তাই অন্তত অশিক্ষিত মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারতাম। আমরা এমন একটা অবস্থায় পড়ছি ভাই, সারা জীবন লেখাপড়া শিখছি, আবার চাকরি পাওয়ার পর আপনাদের মতো অশিক্ষিত মানুষের কাছে অপমানিত হচ্ছি।
তাই এখন আমার মনে হচ্ছে লেখাপড়া শিখে ভুল কাজ করছি। লেখাপড়া না শিখে যদি একটা চায়ের দোকানদারি করতাম, একটা এক্সট্রা বের হতাম, তাহলে অন্তত বাপের টাকা আর সারা জীবন কষ্ট থেকে রক্ষা পেতাম। জীবনে কোনো মধ্যবিত্ত ঘরের সন্তানরা যেন লেখাপড়া না শিখে, কারণ এই দুনিয়ার সব থেকে সস্তা মানুষ হচ্ছে মধ্যবিত্ত ঘরের জন্ম নিয়ে লেখাপড়া শিখে। তার কারণ যে লেখাপড়া শিখে চাকরি করতে এসে অশিক্ষিত মানুষের কাছে অপমানিত হতে হয়, সে লেখাপড়া শিখে শিক্ষিত হওয়ার কোনো দরকার নাই। আপনি কি খেয়াল করে দেখেছেন একজন অশিক্ষিত মধ্যবিত্ত ঘরের চাকরিজীবীর সন্তানের সাথে বাসের হেল্পার ও সুপারভাইজারদের করা খারাপ ব্যবহার? আপনি কি দেখেছেন মধ্যবিত্ত ঘরের সন্তান বাবার টাকা খরচ করে কঠোর পরিশ্রম করে লেখাপড়া শিখে একটা কোম্পানি চাকরি করতে যাওয়ার পরে অশিক্ষিত কিছু মানুষদের কাছে হয় কত অপমান? তাহলে বলুন, সে লেখাপড়া শিখে কি হবে আর সে চাকরি করে কি হবে? যে লেখাপড়া শিখে চাকরি করতে গেলে মধ্যবিত্ত ঘরের সন্তানরা পায় না এক ফোঁটা সম্মান।